আজকে জারণ বিজারণ এই অধ্যায়ের পঞ্চম পর্ব আর জারণ সংখ্যার দ্বিতীয় পর্ব। আজকে আমরা মজার মজার কিছু জারণ সংখ্যা নির্ণয়ের পদ্ধতি শিখব। কিছু কিছু ব্যতিক্রমধর্মী যৌগ রয়েছে যেগুলো জারণ সংখ্যা বের করা প্রচলিত নিয়মে একটু আলাদা, সেগুলো আজকে আমরা শিখব। তারপরেও বেশ কিছু জটিল জিনিস আমরা শিখব, একটু মনোযোগ সহকারে তোমরা দেখবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। যেমন গত পর্বে আমরা শিখেছিলাম পটাশিয়াম ডাইক্রোমেটের ক্রোমিয়ামের জারণ সংখ্যা নির্ণয় কত হয়েছিল? 7 দুগুণে 14, 14 থেকে 2 বিয়োগ করলে 12, 12কে 2-তে ভাগ করলে এটা 6+ হয়েছিল। এটা আমরা পারি, এটা পারি। KMnO4 এটা পারি। আমরা শিখেছিলাম H2SO4, আমরা শিখেছিলাম ফেরাস অক্সাইড, ফেরিক অক্সাইড, আমরা শিখেছিলাম nitric acid, calcium oxide, calcium fluoride, এগুলো সব আমরা শিখেছিলাম। কিন্তু যদি কোনো যৌগে এরকমভাবে থাকে SO4 2-, সেক্ষেত্রে এই সালফারের জারণ সংখ্যা কত হবে, এটা কিন্তু আমরা শিখিনি। আজকে আমরা এটা শিখব। প্রথমেই কিন্তু এটা শিখব আমরা। অর্থাৎ আয়নিক যৌগের কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা কি হবে? প্রথমে আসি K2Cr2O7, এটা আমরা জানি। এইটাকে যদি আমরা আয়ন আকারে লিখি তাহলে, অর্থাৎ এইটাকে যদি বাদ দেই Cr2O7, এইটা হবে 2-। প্রশ্ন হলো এই ক্রোমিয়ামের জারণ সংখ্যা কত হবে? সেক্ষেত্রে আমরা এবার এই অংশের টোটাল জারণ সংখ্যা 2- এভাবে আমরা ধরে করব, অর্থাৎ Cr2O7 2- যৌগের মোট জারণ সংখ্যা সমষ্টি বা মোট জারণ সংখ্যা সমান সমান হচ্ছে 2-, এইটা ধরে আমরা করব। যদি কোনো যৌগের এখানে প্লাস হয় তাহলে আমরা 2+ ধরব, আসছি ওটা আমরা। তাহলে ধরি ক্রোমিয়ামের জারণ সংখ্যা সমান সমান এক্স, তাহলে কি হবে 2 into x plus 7 into 2- অথবা -2 আমরা লিখতে পারি, সমান সমান 2-। তাহলে কত হবে 2 ইন্টু এক্স মাইনাস 7 দুকানি 14, 2- বা -2, বা এটা -2 লিখতে পারি, বা twice x minus 14 সমান সমান এটাকে ওপাশে নিয়ে যাই বা ওটাকে এপাশে নিয়ে আসি, একই কথা, ওটাকে ওপাশে মাইনাস এটাকে ওপাশে নিয়ে গেলে -2 প্লাস 14 সমান সমান 12। সুতরাং টুয়াইস এক্স সমান সমান 12, এক্স সমান সমান 12/2 6+। তাহলে এই ক্রোমিয়ামের জারণ সংখ্যা হবে 6+। MnO4 1-। জারণ সংখ্যা বের করতে হবে ম্যাঙ্গানিজের, ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত? একইভাবে তাহলে কি শিখলাম আমরা, এর টোটাল জারণ সংখ্যা 1-, অর্থাৎ ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা যদি এক্স ধরি তাহলে x plus 4 into 2- সমান সমান 1 মাইনাস বা -1, তাহলে এক্স মাইনাস 8 সমান সমান 1 মাইনাস এক্স সমান সমান প্লাস 8 মাইনাস 1 সমান সমান 7, সুতরাং এক্স ইকুয়াল টু 7, অর্থাৎ এই ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা হলো 7+। ক্লিয়ার? আশা করি ক্লিয়ার। আর একটা করি আমরা, যদি হতো এটা MnO4 2-, তাহলে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত হতো? একইভাবে করি আমরা, ধরি ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা x plus 4 into 2 minus সমান সমান 2 মাইনাস, x minus 8 সমান সমান 2 মাইনাস, x সমান সমান 8 মাইনাস 2 সমান সমান 6, অর্থাৎ এটা হলো 6 প্লাস। জটিল যৌগ আসো, জটিল যৌগ পটাশিয়াম ফেরোসায়ানাইড একটা জটিল যৌগ, এটা হলো পজিটিভ আর এই টোটালটা হলো নেগেটিভ। তাহলে এই K4টাকে যদি আমরা বাদ দেই, FeCN6 এইখানে আসবে 4 মাইনাস। তার কারণ কি? কারণ এখানে পটাশিয়াম 4টা, তাহলে 4 প্লাস, এটা হবে 4 মাইনাস, তাহলে হবে টোটালটা আমাদের 0। এই জন্যে K4টাকে যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে এখানে হবে 4 মাইনাস। তাহলে এটার বেলায় কি হবে? এটার বেলায় আমাদের এই আয়রনের, এটার নাম হলো পটাশিয়াম ফেরো সায়ানাইড, সায়ানাইড, এই যে সায়ানাইড, এটা একটা যৌগমূলক। তাহলে এই আয়রনের জারণ সংখ্যা কত হবে? ওই একই নিয়মে আমরা করব। ধরি আয়রনের জারণ সংখ্যা x, তাহলে x plus 6 into 1 minus সমান সমান 4 মাইনাস। আমরা এখানে একটুখানি মনে রাখি CN এর জারণ সংখ্যা -1, এটা একটা যৌগমূলক, এটা একটা যৌগমূলক CN cyanide যৌগমূলক যখন থাকে তখন ওটা হচ্ছে -1 ও জারণ সংখ্যা। তাহলে কি হলো? x plus 6 minus সমান সমান 4 মাইনাস বা x minus 6 minus 4, x সমান সমান 6 মাইনাস 4, x সমান সমান 2। তাহলে FeCN6 4 minus, এই যৌগে আয়রনের জারণ সংখ্যা হলো 2। ক্লিয়ার? এটা করলে আবারও ক্লিয়ার হয়ে যাবে। এটা কত হবে? FeCN6, এইখানে হলো 3 মাইনাস। একইভাবে আমরা করে ফেলবো। ধরি আয়রনের জারণ সংখ্যা x plus 6 into 1 minus সমান সমান 3 মাইনাস বা -3, এটা 3 মাইনাস লিখতে পারি, -3 লিখতে পারি, বা x minus 6 সমান সমান -3 বা x সমান সমান 6 মাইনাস 3 সমান সমান 3। সুতরাং এই আয়রনের জারণ সংখ্যা হলো 3 প্লাস। এটা কোন যৌগ থেকে আসে? এখানে মাইনাস থাকলে বুঝতে হবে এপাশে একটা ধাতু থাকবে, এখানে একটা ধাতু থাকবে যার জারণ সংখ্যা 3 প্লাস। এখানে যেহেতু -3, তাহলে এর জারণ সংখ্যা হতে হবে 3 প্লাস। Fe, ও সরি, পটাশিয়াম 3, অর্থাৎ এটা হলো পটাশিয়াম ফেরি সায়ানাইড। আগেরটা ছিল ফেরোসায়ানাইড, এটা হলো পটাশিয়াম ফেরি সায়ানাইড। তাহলে নেগেটিভ আয়ন যত থাকবে সেটাই হচ্ছে তার টোটাল জারণ সংখ্যা, অর্থাৎ ওই যৌগে জারণ সংখ্যার সমষ্টি। একইভাবে পজিটিভ যদি থাকে, যেমন কোবাল্ট হেক্সা অ্যামিন, এইখানে 3 প্লাস, এই যেখানে প্লাস রয়েছে, সেক্ষেত্রে কি হবে? টোটালটার জারণ সংখ্যা 3 প্লাস, টোটালটার জারণ সংখ্যা হলো 3 প্লাস। সেক্ষেত্রে আমরা এই কোবাল্ট, এটা হচ্ছে কোবাল্ট, এই ক্ষেত্রে যৌগটিকে যদি পূর্ণ করতে হয় তাহলে কি করতে হবে? আচ্ছা, ওটা পরে আসছে, আগে এটা শিখে নিই। ধরি এই ক্ষেত্রে কোবাল্টের জারণ সংখ্যা X plus 6 into ammonia NH3, এর জারণ সংখ্যা কিন্তু 0 সমান সমান 3 প্লাস। এখানে আমরা লিখি তাহলে NH3 এই যৌগমূলকের এর জারণ সংখ্যা 0, CN এর -1, Cl এর -1। এগুলো একটুখানি মনে রাখি। তাহলে x সমান সমান 3 প্লাস, অর্থাৎ এখানে কোবাল্টের জারণ সংখ্যা 3 প্লাস। যে কথা বলছিলাম, এখানে যদি প্লাস থাকে, যেমন আগে আমরা শিখেছি FeCN whole 6, এখানে 4 মাইনাস, এটা মাইনাস, এটা প্লাস, মাইনাস হলে এটাকে পূর্ণ একটা যৌগ তৈরি করতে হলে এইখানে একটা ধাতু বসাতে হবে। এখানে 4 মাইনাস, তাহলে এখানে এমন একটা ধাতু বসাতে হবে যার জারণ সংখ্যা বা চার্জ হয় 4, না হয় এমন একটা বসাতে হবে দুটোর মিলে 4 হবে, না হয় এমন একটা বসাতে হবে চারটে মিলে 4 হবে। যেমন আমি যদি এখানে পটাশিয়াম বসাই, পটাশিয়াম 1 প্লাস, তাহলে আমার চারটে লাগবে, তাহলে এখানে পটাশিয়াম এই এটা বসাতে হবে, তাহলে টোটালটা 0 হবে। আমি যদি এখানে জিঙ্ক বসাই, তাহলে এখানে দুটা দিতে হবে, দুই দুগুণই +4 হবে, ওখানে -4 হবে। আমি যদি এখানে একটা বসাই প্লাটিনাম, এটা +4, একটা যদি বসাই তাহলে এরকম একটা যৌগ হতে পারে। তাহলে আয়নিক যৌগকে কিভাবে, আয়নিক জটিল যৌগকে কিভাবে পূর্ণ যৌগে পরিণত করা হয়, এটা কিছুটা আইডিয়া আমাদের এসছে। এখানে যেহেতু প্লাস, সেই জন্য ডান পাশে নেগেটিভ চার্জ বিশিষ্ট মৌল বসাতে হবে। যেমন এখানে 3 প্লাস, তাহলে আমরা তিনটে Cl3 নিতে পারি, 3 মাইনাস এই, তাহলে এটা একটা পূর্ণ জটিল যৌগ হয়ে যাবে, আয়নিক না, পূর্ণ জটিল যৌগ। যদি এখানে 4 প্লাস থাকতো তাহলে আমরা এখানে চারটা ক্লোরিন নিতাম, টেট্রা অ্যামিন কপার সালফেট।
Tetra M মিন কপার, বা এখানে কিউপ্রিকও বলতে পারি আমরা, কিউপ্রিক সালফেট। এই যৌগে কপারের জারণ সংখ্যা কত হবে? ধরি আমরা জানি সালফেট 2-, এটা আমরা আগের থেকে জানি। ধরি কপারের জারণ সংখ্যা এক্স, তাহলে x plus 4 into 0 plus sulphate 2- সমান সমান 0। তাহলে কি হবে? X plus x minus 2 সমান সমান 0, এক্স সমান সমান 2, অর্থাৎ কপারের জারণ সংখ্যা এখানে 2 plus। Ferrous oxide, ferric oxide, Fe3O4, আয়রনের এরকম তিনটে অক্সাইড আমরা পাবো জারণ সংখ্যা নির্ণয়ের সময়। তো এটা আমরা ভালো করে জানি। এখানে আয়রনের জারণ সংখ্যা অক্সিজেনের যেহেতু 2 মাইনাস, তাহলে এটা হবে 2 প্লাস। এটা Fe2O3, এটার কত হবে? এটা ধরে নিলাম এক্স, তাহলে 2 into x plus 3 into minus 2 সমান সমান 0, তাহলে টোয়াইজ এক্স মাইনাস 6 সমান সমান 0, এক্স সমান সমান 3, অর্থাৎ এখানে আয়রনের জারণ সংখ্যা হলো 3 প্লাস। এটা কি হবে? যদি এরকমই আসে পরীক্ষায়, সেক্ষেত্রে আমাদের ওইভাবে করতে হবে। আসলে ওটা কিন্তু এই দুটো যৌগের মিক্সচার, মিশ্রিত রূপ হচ্ছে ওইটা। দেখো ফেরাস অক্সাইড আর ফেরিক অক্সাইড, এই দুটো বাংলা যোগ করলে কি দাঁড়ায়? Fe3O4। অর্থাৎ এই দুটো যৌগ যখন একসাথে মিশ্রিত অবস্থায় থাকে তখন ওইটা হয়, ওটার নাম হলো ফেরোসোফেরিক অক্সাইড।
ওইভাবে সাধারণত দেয় না, দেওয়া উচিত না, কিন্তু যদি দিয়ে বসে একেবারে সরাসরি আমরা নিয়ম মাফিক করব যেভাবে আসে। এক্ষেত্রে ধরলাম এক্স, তাহলে 3x plus 4 into 2 minus সমান সমান 0, 3x minus 8 সমান সমান 0, তাহলে এক্স সমান সমান 8/3। কত হবে? 3 দুগুণি 6, 3 দুগুণি 6 থাকে 2, 3 6 18, 3 6 18, 3 6 18, এরকম করে চলে যাবে 2.66 হবে যদি পরীক্ষায় আসে। তাহলে আমরা কি শিখলাম? ফেরিক অক্সাইড, এই এটা ধরে নিয়েছি এক্স, সেই জন্যে 2 ইন্টু এক্স মাইনাস 6 একবারে লিখে দিলাম 0, এক্স সমান সমান 6/3। তাহলে ক্রোমিয়াম অক্সাইড এটা কত হবে? এই একই জিনিস প্রায়, এটার বেলায় কি হবে স্যার? একই হবে, এটা এক্স ধরলাম, তাহলে 2 into x minus 3 into 2 minus equal to 0, twice x minus 6 সমান সমান 0, twice x সমান সমান 6, এক্স সমান সমান 3, অর্থাৎ ক্রোমিয়ামের জারণ সংখ্যা এখানে 3, 3 প্লাস। এটা কি? Sulphuric acid. সালফারের জারণ সংখ্যা কত হবে? স্যার এটা তো শিখেছি। না, হ্যাঁ শিখেছি, আমরা নতুন একটা জিনিস শেখার জন্য এটা লিখলাম। 4 দুগুণে 8 থেকে 2 বিয়োগ করলে 6, এটা 6 প্লাস। এটার নাম হলো sulphuric acid, sulphuric acid H2SO4, এই যে 4। এইবার H2S2O3, sir এটা আবার কি হলো? এটা কিছু হয়নি, দেখো এখানে 4টা অক্সিজেন ছিল, 4টা অক্সিজেনের একটা অক্সিজেনই সালফার দ্বারা প্রতিস্থাপিত হয়েছে, মানে একটা সালফারের ভিতরে ঢুকে পড়েছে, একটা সালফার একটা অক্সিজেনের জায়গা, একটা অক্সিজেনকে নক আউট করে দিয়ে সেই জায়গাটা দখল করেছে, ফলে সালফার হয়েছে 2টা, আর 4টে অক্সিজেন ছিল, 4টে অক্সিজেনের থেকে একটা চলে গেল, 3টে হলো। এটার নাম কি? এটার নাম হলো থায়োসালফিউরিক অ্যাসিড। এটা থায়োসালফিউরিক অ্যাসিড। এই যে থায়ো, থায়ো সালফার যদি থাকে তাহলে তখন তাকে থায়ো বলা হয়। অর্থাৎ সংজ্ঞাটা কি হবে? কোনো অ্যাসিডের একটি অক্সিজেন যদি সালফার দ্বারা প্রতিস্থাপিত হয় তাহলে যে যৌগটা উৎপন্ন হবে তাকে বলবো থায়ো যৌগ। এটা ছিল থায়োসালফিউরিক অ্যাসিড, এটা ছিল সালফিউরিক অ্যাসিড। একটা সালফার একটা অক্সিজেনকে প্রতিস্থাপিত করে এটা হয়েছে থায়োসালফিউরিক অ্যাসিড। শিখলাম তাহলে থায়োসালফিউরিক অ্যাসিড কোথা থেকে আসে? থায়ো, স্যার ঘোলায় যাচ্ছে, কেন ঘোলা যাচ্ছে? H2SO4, এটা তো সালফিউরিক অ্যাসিড, এটা তো নিঃসন্দেহে অস্বীকার করার কিচ্ছু নেই, এটা সালফিউরিক অ্যাসিড। সেই সালফিউরিক অ্যাসিডের একটা অক্সিজেন প্রতিস্থাপিত হয়েছে সালফার দ্বারা, সেই জন্য এটা ছিল সালফিউরিক, আর একটা সালফার ঢুকেছে সেই জন্য থায়ো ঢুকে গেল, থায়োসালফিউরিক অ্যাসিড। এইটা যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে, যেহেতু এটা অ্যাসিড, এটা ক্ষার, এর সাথে বিক্রিয়া করে কি হবে? লবণ পানি উৎপন্ন হবে। তাহলে এই সোডিয়াম কি করবে? এই হাইড্রোজেনটাকে প্রতিস্থাপিত করবে, প্রতিস্থাপিত করে কি হবে? Na2S2O3 plus পানি। এই যে এইটা আমার লাগবে বলে আমি নিয়ে আসলাম এতক্ষণ ধরে চেষ্টা করে। এটার নাম কি হবে তাহলে? এটা থায়োসালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডের লবণ হয় সালফেট, তাই এটা থায়োসালফেট, সোডিয়াম থায়োসালফেট। ক্লিয়ার হয়েছে এটা? এটা ছিল sulphuric acid. Sulphuric acid ইক অ্যাসিডের লবণ কি হয়? ইক অ্যাসিডের লবণ হয় এট। এ যদি সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে তাহলে হয় সোডিয়াম সালফেট, সোডিয়াম সালফেট। তাহলে এ এর সাথে বিক্রিয়া করলে হবে সোডিয়াম, এটা ছিল থায়োসালফিউরিক অ্যাসিড, তাহলে সোডিয়াম থায়োসালফেট, এই হচ্ছে সোডিয়াম থায়োসালফেট। আমাদের প্রশ্ন হলো, তাহলে শিখলাম নতুন একটা যৌগ সোডিয়াম থায়োসালফেট। থায়ো যৌগটা কোথা থেকে আসে? থায়ো যৌগটা আসে কোনো যৌগের একটি অক্সিজেন যদি সালফার দ্বারা প্রতিস্থাপিত হয় তখন যে যৌগ উৎপন্ন হয় তাকে বলা হয় থায়ো যৌগ। সেই জন্য এটার নাম হলো থায়োসালফিউরিক অ্যাসিড। সে ক্ষারের সাথে বিক্রিয়া করেছে থায়োসালফেট। স্যার সালফেটে চারটা থাকে অক্সিজেন, এখানেও ছিল একটা সালফার প্রতিস্থাপিত হয়েছে, ওই সালফার একটা অক্সিজেন প্রতিস্থাপিত হয়েছে সালফার দ্বারা, সেই জন্যে অক্সিজেন তিনটে হয়েছে, কিন্তু নাম কিন্তু সালফেট রয়েছে, যেহেতু সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড থেকে এসেছে।
থায়োসালফিউরিক অ্যাসিড, সেজন্য থায়োসালফেট। বেশি শেখানো হয়ে গেল, এটা না শেখালেও চলতো। আমাদের প্রশ্ন হলো Na2S2O3 এর সালফারের জারণ সংখ্যা কত হবে প্রচলিত নিয়মে। ধরে নিই সালফারের জারণ সংখ্যা হলো x, তাহলে 2 into 1 plus plus x plus 3 into 2 minus সমান সমান 0, তাহলে 2 প্লাস x minus 6 সমান সমান 0, x, এখানে 2x, এখানে 2x, এখানে 2x minus 4 equal to 0, তাহলে twice x equal to 4, x equal to 2। এইখানে সালফারের জারণ সংখ্যা হলো 2 প্লাস। Na2S4O6, sir এটা আবার কি হলো? এটা টেট্রাথায়োনেট, টেট্রাথায়োনেট। এখানে সালফারের জারণ সংখ্যা কত হবে প্রচলিত নিয়ম অনুযায়ী, পরীক্ষায় যেমন দিয়েছে আমরা তেমনি করে দেবো। কিভাবে করব? 6 দুগুণি 12, 12 মাইনাস এখানে 2 প্লাস, এখানে এটা সমান সমান 0 হতে হবে, তাহলে 12 থেকে 2 বিয়োগ করলে কত থাকে? 10, তার মানে এটা হলো 10 প্লাস, 10 আর 2 12, তা না হলে কিন্তু 0 হবে না। চারটে সালফারের হলো 10, তাহলে একটা সালফারের কত হবে? 2.5। এটা আমরা এভাবে করি, 2 into 1 plus 4 into x plus 6 into 2 minus সমান সমান 0, 2 plus 4x minus 12 equal to 0, 4x minus 10 equal to 0, তাহলে x equal to 10 ভাগ 4, 2.5। তাহলে আমরা কি শিখলাম? Na2S2O6, Na2S4O6, এখানে 3 সোডিয়াম থায়োসালফেট, আর এটা হলো সোডিয়াম টেট্রাথায়োনেট, এটা হলো 2, এটা হলো 2.5। এটা আমাদের কাজে লাগবে, পরবর্তীতে আমরা এইটা নিয়ে আরো অনেক কিছু করব। এই বিক্রিয়া করবে সোডিয়াম আয়োডাইডের সাথে, বিক্রিয়া করলে কি হবে, এটা হবে প্লাস আয়োডিন হবে, এটা আমরা পরে শিখব।
আরেকটা জিনিস আমরা শিখে নিই, মৌলিক অবস্থা বা মুক্ত অবস্থা, যেমন জিঙ্ক জারণ সংখ্যা 0, আয়োডিন জারণ সংখ্যা 0, O2 জারণ সংখ্যা 0। মুক্ত অবস্থায় যেগুলো থাকে, ফ্রি অবস্থায় যেগুলো থাকে সেগুলো সবই কিন্তু জারণ সংখ্যা Cl2, calcium 0, chromium 0, iron 0। মৌলিক অবস্থায় যেগুলো থাকবে এবং প্রাকৃতিক অবস্থায় যেগুলো থাকবে বা মুক্ত অবস্থায় যেগুলো থাকবে সেগুলো সবই জারণ সংখ্যা 0। কখন জারণ সংখ্যা বাড়বে? ওই মৌল যখন কোনো যৌগ গঠন করতে যাবে। ওই যে যেমন প্রথম দিনই আমি শিখিয়েছিলাম ম্যাঙ্গানিজ জারণ সংখ্যা 0, এ যখন পটাশিয়াম অক্সিজেন মিলে KMnO4 তৈরি করে তখন এর জারণ সংখ্যা হয় 7+, অর্থাৎ ওই 7টা ইলেকট্রন ত্যাগ করে একটা পটাশিয়াম এবং 4টা অক্সিজেনের সাথে সে বন্ধন গঠন করে, যৌগ গঠন করে। যৌগ গঠন করে কোন যৌগ? KMnO4, তখন এর জারণ সংখ্যা হয় 7+। অর্থাৎ একটা মৌল যে কটা ইলেকট্রন ত্যাগ করে একটা যৌগ গঠন করে সেটা হচ্ছে তার জারণ সংখ্যা, তার চার্জিত অবস্থায় হচ্ছে তার জারণ সংখ্যা।